26 ব্যাচ, তোমাদের মধ্যে এখন একটা বড় কনফিউশন কাজ করছে কি, তোমরা টেস্ট এক্সাম থেকে শুরু করে HSC এক্সামের আগ পর্যন্ত প্রিপারেশনটা কিভাবে গুছাবা? তোমরা কি এখন একাডেমিক বেসড প্রিপারেশন নিবা নাকি অ্যাডমিশনের জন্য একটু অ্যাডভান্সড প্রিপারেশন নিবা? দেখো, এই কনফিউশনটা কিন্তু তোমাদের মধ্যে এখন কাজ করছে, সিমিলারলি আমাদের মধ্যেও কাজ করতো, অ্যান্ড it's normal. এখন আমরা যদি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা বলি, এখানে কিন্তু দুই দিকে সাবজেক্টগুলো ডিভাইড হয়ে যাবে। একটা হচ্ছে কি তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো, যেমন physics, chemistry, math and biology. আরেকদিকে হচ্ছে তোমাদের নেগলেক্টেড সাবজেক্টগুলো, যেগুলো তোমরা তোমাদের ইন্টারের থ্রু আউট এই 2 ইয়ার্সে খুবই কম টাইম দাও, সেগুলো কি? সেগুলো হচ্ছে বাংলা, ইংলিশ অ্যান্ড ICT। এখন তোমাদের মেইন কাজ হচ্ছে তোমরা তিন দিকে ডিভাইড হয়ে গেছো, engineering, medical and varsity. But তোমরা এখন এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তোমরা এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট না, তোমরা এখন HSC candidate. So তোমাদের এখন মেইন কাজটা হচ্ছে তোমরা অ্যাডমিশন বেসড প্রিপারেশনটা আপাতত অফ করে তোমরা একাডেমিক বেসড প্রিপারেশনটার দিকে বেশি ফোকাস দাও। অ্যান্ড এখন মেইন প্রায়োরিটি হচ্ছে বাংলা, ইংলিশ অ্যান্ড ICT, এই সাবজেক্টগুলো যাতে কোনোভাবে নেগলেক্টেড না হয় এই টেস্ট এক্সাম থেকে HSC-র আগ পর্যন্ত যে মিন টাইমটা আছে সেখানে। এখন ফার্স্ট অফ অল যদি আমরা একটা সাবজেক্টের কথা বলি, সেটা হচ্ছে বাংলা। এই বাংলা সাবজেক্টে তোমরা ইন্টারে সবচেয়ে কম টাইম দিছো, কারণ বাংলার প্রিপারেশনটা তোমরা কম্প্যাক্টে কিভাবে গুছাইতে পারবা? আমি বাই ডিফল্ট ধরে নিচ্ছি যে তোমরা বাংলা সাবজেক্টটা খুবই কম পড়াশোনা করছো। কারণ বাংলার জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি, মেইনলি হচ্ছে গদ্য, পদ্য, উপন্যাস অ্যান্ড নাটক, এইগুলাতে তোমাদের মেইন থিম যেটা থাকে তোমরা সেটা ক্যাচ করতে হবে। এখন মেইন থিমটা কিভাবে ক্যাচ করবা, তোমাদের মেইন বুকের পিছনে মূল ভাবটা খুবই সুন্দর করে একটু ইনশর্টে বলা থাকে, তোমরা এই জিনিসটা একটু ভালো মতো পড়ে রাখবা অ্যান্ড যদি মোস্ট লাইকলি পারো মেমোরাইজ করে রাখবা। মেমোরাইজ করে রাখলে কি কিছু কি পয়েন্টস থাকে, এই জিনিসগুলো তোমাদের সৃজনশীলে বা ক্রিয়েটিভ কোয়েশ্চেনে লিখতে অনেক বেশি হেল্প করে। অ্যান্ড ক্রিয়েটিভ কোয়েশ্চেনগুলোতে মোস্টলি কি থাকে যে সিমিলারিটিস অ্যান্ড কোনো একটা স্টেটমেন্টকে জাস্টিফাই করা হচ্ছে কিনা সেই জিনিসটাকে এক্সপ্লেন করতে বলে। সো এইগুলো হচ্ছে তোমাদের পুরোপুরি নিজেদের থেকে প্র্যাকটিস করার বিষয় আর নিজেদের থেকে বানিয়ে লেখার বিষয়। অ্যান্ড সিকিউতে ভালো করার সবচেয়ে বেশি ইফেক্টিভ ওয়ে হচ্ছে বাসায় প্র্যাকটিস করা অ্যান্ড টাইমার ধরে প্র্যাকটিস করা। তোমরা বাসায় প্রত্যেকদিন একটা থেকে দুইটা সিকিউ অ্যাটলিস্ট টাইমার ধরে প্র্যাকটিস করবা। অ্যান্ড জ্ঞানমূলক অ্যান্ড অনুধাবনমূলক কোয়েশ্চেনের জন্য তোমাদের টেস্ট পেপারের পিছনে প্রত্যেক চ্যাপ্টারে কিছু 10 থেকে 20টা গড়বাঁধা কোয়েশ্চেন দেওয়া থাকে, ওইগুলাই তোমরা বারবার প্র্যাকটিস করবা অ্যান্ড ওইগুলার থেকে মোস্ট লাইকলি কমন চলে আসে। তোমরা যদি এইটুকুই করো তাহলে বাংলার প্রিপারেশনটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আমরা এখন ইংলিশ প্রিপারেশন নিয়ে বলি। তুফাইল যেটা বলতেছে, অর্থাৎ আমাদের বাংলার ক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন মোটামুটি সিলেক্টিভ, অর্থাৎ তুমি যদি মোটামুটি কিছু রিসেন্ট ইয়ার্স এর প্রশ্ন দেখো সৃজনশীলে, তুমি দেখা যাবে ওই টপিকগুলাই বারবার আসতেছে। ইংলিশের ক্ষেত্রে মোটামুটি সেম। তুমি যদি দেখো ইংলিশ ফার্স্ট পেপারের কথা যদি বলি, তাহলে দেখবা সিন পেসেজ যেগুলো আসে সেগুলো কিন্তু বারবার আসতে থাকে, বারবার কিন্তু রিপিট হয়। সো তোমার ফার্স্ট পেপার বলো, ইংলিশ সেকেন্ড পেপার বলো, তোমার ভালো করার সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তোমার মডেল টেস্ট ভালো মতো করা। তুমি যখন একটা টেস্ট পেপার কিংবা গাইড নেবে, ওখান থেকে ভালো মতো মডেল টেস্ট করবা, আগের বছরের 7-8 বছর কিংবা 10 বছরের মডেল টেস্টগুলো করবা। পাশাপাশি তোমার কাছে যদি সায়েন্সের সাবজেক্ট পড়ার পর কিছু টাইম এক্সট্রা থাকে, তুমি হয়তো ভালো ভালো কলেজগুলোর টেস্ট এক্সামের যে কোশ্চেন সেগুলো করতে পারো। এখন সেকেন্ড পেপারের ক্ষেত্রে আসলে কি করা উচিত? আমরা তো ফার্স্ট পেপার বলে ফেলছি, তোমার জাস্ট এখানে সিলেক্টিভ টপিক এগুলো জাস্ট দেখে গেলেই হয়। আর যেগুলো রিটেন পার্ট আছে, রিটেন পার্ট আসলে ফ্রি হ্যান্ড রাইটিং হচ্ছে ফোকাস করা ভালো আর কি, ফ্রি হ্যান্ড রাইটিং এইচএসসি টাইমে, কারণ এই টাইমে আসলে এমন একটা টাইম থাকে না যে তুমি রিটেন পার্টগুলো জাস্ট মুখস্থ করে যাবা বা অনেক বেশি দেখে যাবো, ওই টাইমটা আসলে পাবা না, কারণ তোমার সায়েন্সের সাবজেক্টে ভালো একটা প্রেশার থাকে। তো ওই ক্ষেত্রে তুমি জাস্ট টপিকগুলো দেখে যাবা, কিভাবে তুমি রিটেন পার্টগুলো বা প্যারাগ্রাফ থেকে তুমি কিভাবে লিখবা সেগুলো জাস্ট দেখে যাবো। ওই হিসেবে তুমি জাস্ট ফ্রি হ্যান্ড রাইটিং বা নিজের কমন সেন্স দিয়ে পাশাপাশি কিছু জাস্ট সিলেক্টিভ ওয়ার্ড দেখে যাবো, ওইগুলোকে এলাবোরেট করে করে লিখবা রিটেনের ক্ষেত্রে। এটা সেকেন্ড পেপারও ফার্স্ট পেপারও। এখন সেকেন্ড পেপারে আসলে গ্রামারের ক্ষেত্রে কি করা উচিত? যাদের 9 10 বা স্কুল লেভেল থেকে গ্রামাটিক্যাল যে পার্ট সেগুলো যদি বেসিক ক্লিয়ার থাকে, তোমাদের জন্য আলাদাভাবে এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই। সোজা মডেল টেস্টে জাম্প করবা, মডেল টেস্ট করতে থাকবা, যেখানে আটকাবা সেটা একটু গুগল করে দেখবা, চ্যাট জিপিটি করতে পারো, এখন অনেক বেশি ইজি হয়ে গেছে, তুমি সবকিছু সুন্দর মতো করে ফেলতে পারবা মোবাইলের মাধ্যমে। আর যাদের একটু গ্যাপ ছিল, তোমাদের একটু গ্রামাটিক্যাল পার্ট দেখতে হবে। গ্রামাটিক্যাল পার্ট তুমি একটা বই থেকে অ্যাডভান্স হইতে পারে, what ever it is, ওইখান থেকে তুমি গ্রামাটিক্যাল পার্টগুলো আগে ভালো মতো একবার রিভাইজ দিবা বা পড়বা, পরে তারপর তুমি সুন্দর করে মডেল টেস্ট শুরু করবা। এভাবে তুমি মোটামুটি বোর্ডের মডেল টেস্ট যদি করতে পারো মোর দেন এনাফ। বোর্ডে আমাদের অ্যাজ ইউজুয়াল মাঝে মাঝে কয়েকটা বোর্ডে প্রত্যেকটা বছর হয়তো এক্সেপশনাল কোয়েশ্চেন করে, যেমন আমাদের টাইমে কিন্তু তোমার ইংলিশ প্রশ্নটা, ইংলিশ সেকেন্ড প্রশ্নটা একটু হার্ড হয়েছিল চিটাগং বোর্ডে। তো এটা কিন্তু এক একটা বোর্ডে মাঝে মাঝে একটু প্রশ্ন কঠিন করে, বাট অ্যাপার্ট ফ্রম this আমরা যদি অন্য বোর্ডের কথা চিন্তা করি, প্রত্যেক বছর মোটামুটি ভালোই রিপিটেড প্রশ্ন হয় বা ভালোই সেম টপিক থেকে প্রশ্ন আসে। তো তুমি যদি টেস্ট পেপারের মডেল টেস্ট ভালো মতো করে ফেলতে পারো, ইনশাল্লাহ তোমার ইংলিশের ক্ষেত্রে কোনো এ প্লাস মিস যাবে না, মোটামুটি বলা যায়। আর তাসনিম যদি আইসিটি একটু বলতে ভালো হতো।
আচ্ছা, এরপরে আমাদের যে আরেকটা নেগলেক্টেড সাবজেক্ট থাকে সেটা হচ্ছে আইসিটি। এই সাবজেক্টটার কন্টেন্ট যদিও অনেক কম, কিন্তু আমাদের চিন্তা এটা নিয়ে অনেক বেশি থাকে, কারণ আমরা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের শুরুর দিকে হচ্ছে এটাকে এতটা গুরুত্ব দেয় না, বাট এটা কিন্তু অনেক ইম্পর্টেন্স বহন করে আমাদের এইচএসসি এক্সামের ক্ষেত্রে। তো প্রথম ক্ষেত্রে যদি আমি বলি যে আমাদের আইসিটিতে একটাই পেপার এবং এর হচ্ছে কোনো ফার্স্ট সেকেন্ড নাই, তো টোটাল 100 মার্কস। তো 25 গেল হচ্ছে প্র্যাকটিক্যালে, ওইটা নিয়ে আমরা চিন্তা না করি আমাদের টার্গেট হচ্ছে 75 মার্কসের উপর। এখন যদি আমরা আসি এমসিকিউ 25 আর তোমার হচ্ছে সিকিউ এর ক্ষেত্রে 50। এখন এমসিকিউ এর ক্ষেত্রে দেখবা আমাদের আইসিটিতে একটা বোর্ড বই আছে, এই বোর্ড বইটা প্রকাশ হয় হচ্ছে আমাদের আগের যে এইচএসসি ব্যাচ, অর্থাৎ HSC 23 batch থেকে, একদম চটি একটা বই, পাতলা একটা বই। জেনারেলি আমরা সাধারণত মাহবুবুর রহমান স্যার বা এনাদের এই বইগুলো থেকে প্র্যাকটিস করে থাকি, বাট যে আমাদের বোর্ড বই আছে এটা হয়তো আমরা অনেকে জানি না, যেহেতু রিসেন্টলি হচ্ছে এটা বোর্ড বই হিসেবে পাবলিশ হয়েছে। তো এমসিকিউতে যদি আমরা আইসিটির এমসিকিউতে ভালো করতে যাই তাহলে কিন্তু ওই যে পাতলা বইটা, বোর্ড বইটা, এর কোনো বিকল্প নাই। মানে বলা যায় যে একদম বইয়ের লাইন তুলে দেয় এমসিকিউতে। কিছু দেখা গেল জ্ঞানমূলক প্রশ্ন একদম হুবহু ওই বইয়ের লাইন থেকে আসছে। আমাদের বাড়তো যে অনুশীলনীর প্রশ্নই হুবহু চলে আসলো ওই বোর্ড বইয়ের যে অনুশীলনী থাকে ওখান থেকে। তো আলটিমেটলি তোমরা যদি এখনো এটার সাথে পরিচিত না হয়ে থাকো বা তোমাদের কাছে যদি না থাকে, তো এটা তোমরা কিনে নিও এবং পড়া শুরু করে দিও। খুবই ইজি যদি তোমরা মাহবুবুর রহমান স্যার বা এই জাতীয় যে মুজিবুর রহমান স্যার, এনাদের বইগুলো যদি তোমরা পড়ে বেসিকটা ক্লিয়ার থাকে, তো এই বইটা পড়তে একদমই খুবই কম সময় লাগবে। তো এমসিকিউতে ভালো করার ক্ষেত্রে একটা জিনিস, দ্বিতীয়ত হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমার প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে ফার্স্ট সেকেন্ড অধ্যায় তো তোমার খানিকটা একটু মেমোরাইজিং বা বাংলা টাইপের লেখা, বাট এরপর থেকে যদি আমরা 3, 4, 5 যাই, সেখানে তোমার সংখ্যা পদ্ধতি, ডিজিটাল ডিভাইস, প্রোগ্রামিং এই জিনিসগুলো আছে। তো এই জিনিসগুলো মূলত তোমার বুঝে করার জিনিস। যেমন সংখ্যা পদ্ধতি, ডিজিটাল ডিভাইস, এখান থেকে তোমার একটা দুইটা প্রশ্ন থাকবেই বলা যায় এমন। তো সংখ্যা পদ্ধতি, বাইনারি যে তোমার যোগ বিয়োগ এই জিনিসগুলা, হেক্সাডেসিমেল যে কনভার্ট, এই বিষয়গুলা খুব ভালো করে শিখে রাখবা। আর সংখ্যা পদ্ধতির একটা সুবিধা হচ্ছে এখানে তুমি কম টাইমে একদম correct answer full marks carry করতে পারবা। তোমার প্রোগ্রামিং বা এই অধ্যায়গুলোর সুবিধা হচ্ছে এগুলা। তারপর প্রোগ্রামিং বা বাকি যেগুলা থাকলো এগুলার তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলা দেখবা। প্রতি বছরই হয়তো একটা নতুন কিছু অ্যাড হইতে পারে, বাট তুমি যদি প্রিভিয়াস ইয়ারের পুরোটা নলেজ দিতে পারো, বিগত 3, 4, 5 বছর খুব ভালো মতো কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারো, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর এমসিকিউ এবং দুইটাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আর এমসিকিউর ক্ষেত্রে বিশেষ করে তোমার বোর্ডের যে বইটা এটার উপর ফোকাস করবা, তাইলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখন যদি আমরা গ্রুপ সাবজেক্টের দিকে শিফট করি, ফার্স্টে আমরা কথা বলবো দুইটা অ্যানালিটিক্যাল সাবজেক্ট যেগুলা মানে মোস্টলি প্রবলেম হয় সবার, সেটা হচ্ছে কি হায়ার ম্যাথস অ্যান্ড ফিজিক্স। এখন দেখো, ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথ আমি বাই ডিফল্ট ধরে নিচ্ছি যে তোমরা ইন্টারে থাকতে বাকি তিনটা সাবজেক্টের চেয়ে একটু বেশি করে পড়ছো। এখন এই সাবজেক্টগুলা তোমরা আপাতত কিভাবে প্রিপারেশন নিবা? জাস্ট বোর্ড প্রিপারেশন নিবা। এখন এই ক্ষেত্রে তোমাদের মেইন এলিমেন্ট, মেইন তোমরা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করবা? একদম ফার্স্ট অফ অল তোমরা ইউজ করবা হচ্ছে তোমাদের মেইন বুকটা, যেটা তোমার একাডেমিক লাইফে থ্রু আউট তোমরা ইউজ করছো। এখন এই ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে অনেকে বলে কি 3-4 ধরনের বই পড়া লাগবে। ধরো তোমার কলেজে এক ধরনের বই পড়ায় ইউজুয়ালি, অ্যান্ড আরেক জায়গায় বলে যে তোমার কেতাব স্যারের বই করতে হবে বা এসইউ আহমেদ স্যারের বই করতে হবে অথবা অক্ষরপত্র করতে হবে। বাট আমি বলবো কি, তোমরা আপাতত তোমাদের ইন্টার লাইফের থ্রু আউট যেই বইটা করছো তোমরা ওইটাতেই ফোকাস করবা, অ্যান্ড ওইটার পর তোমরা ডিরেক্টলি শিফট করবা টেস্ট পেপারে। টেস্ট পেপারে গিয়ে তোমরা লাস্ট 5 to 10 ইয়ার্সের প্রত্যেকটা চ্যাপ্টারের কোয়েশ্চেন দেখবা যে কি কি ধরনের কোয়েশ্চেন আসা হয়েছে। অ্যান্ড তোমরা যেহেতু এখন মানে ফুল সিলেবাসের ব্যাচ, তোমরা লাস্ট 4-5 বছরে দেখবা যে শর্ট সিলেবাস, যেহেতু তোমরা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলার কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম হতে পারে সেটা ম্যাপ করবা সেই 2019 বা 2018 সালের আগের যেসব কোয়েশ্চেন আসছে ওইগুলার থেকে। অ্যান্ড যেগুলো শর্ট সিলেবাসের ভেতরের কোয়েশ্চেনগুলো ছিল বা চ্যাপ্টারগুলো, ওইগুলা লাস্ট 5 ইয়ার্সে যেসব কোয়েশ্চেন আসছে ওইগুলার থ্রু আউটে ম্যাপ করার ট্রাই করবা। অ্যান্ড ম্যাথের ক্ষেত্রে আপাতত এই দুইটা ম্যাটেরিয়ালসে তোমরা ফলো করবা, main book and test paper. এটা ছাড়া আর তোমরা কিছুই করার দরকার নেই। অনেকে কোয়েশ্চেন ব্যাংক করতে চাও, বাট আমি বলবো এখন কোয়েশ্চেন ব্যাংক করার দরকার নেই। ফিজিক্সের ক্ষেত্রেও মোস্ট লাইকলি সিমিলার জিনিস। ফিজিক্সের ক্ষেত্রে তোমার বোর্ড বইয়ের কোয়েশ্চেনগুলো না করলেও হয়, যেগুলো ন্যারেটিভ কোয়েশ্চেন থাকে।
অ্যান্ড মানে ম্যাথমেটিক্যাল কোশ্চেন আর কি, তোমার অনুশীলনের পিছনে যেগুলো দেওয়া থাকে, বাট এমসিকিউ গুলো মাস্ট করবা অ্যান্ড টেস্ট পেপারে ডিরেক্টলি শিফট করবা। আর জ্ঞানমূলক আর অনুধাবনের জন্য ফিজিক্সে অনেকে একটু প্যারা খাও, বাট ওগুলোর জন্য টেস্ট পেপারের পিছনে যেসব কোশ্চেন থাকে, গড় বাঁধা প্রত্যেকটা চ্যাপ্টারে 15 থেকে 20টা কোশ্চেন থাকে, এইগুলার বাইরে কখনোই মানে জ্ঞানমূলক বা অনুধাবন আসার চান্স খুবই কম। সো তোমরা ওইগুলার ভিতরেই লিমিটেড থাকবা, এর বাইরে বেশি যাওয়ার দরকার নাই, যেহেতু এখন হাতে সময় লিমিটেড।
আচ্ছা, আমাদের <clears throat> physics এবং ম্যাথ নিয়ে তো তুফাইল বললো, এখন বলবো বায়োলজি নিয়ে। বায়োলজির ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল তোমার বাংলা বা ইংলিশের ক্ষেত্রে যেরকম বলছি, দেখা যাবে সিকিউর ক্ষেত্রে তুমি ভালোই সিলেক্টিভ টপিক পাবা। অর্থাৎ আমাদের জুলজি বোটানির ক্ষেত্রে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে, হিউম্যান ফিজিওলজি বলো জুলজি থেকে, বোটানি থেকেও দেখা যাবে প্ল্যান্ট ফিজিওলজি বা কোষের গঠন, এই টাইপের চ্যাপ্টারগুলো থেকে প্রচুর সিলেক্টিভ টপিক থেকে তোমার প্রশ্ন আসে। অর্থাৎ একটা স্পেসিফিক টপিক থাকে, ওটা থেকেই তোমার বারবার সিকিউটা রিপিট হয়। সো সিকিউ ভালো করার ক্ষেত্রে তোমার অবশ্যই টেস্ট পেপার বা গাইডটা অ্যানালাইসিস করতে হবে। তুমি কিভাবে এটা অ্যানালাইসিস করবা? তুমি তোমার মেইন বুকটা পাশে রাখবা এবং তোমার টেস্ট পেপারটা সাথে নিবা। তুমি টেস্ট পেপার মেইন বুকের একটা চ্যাপ্টার আগে দেখবে এখানে কি কি টপিক আছে, ওভারঅল সব দেখে যাবে। তারপর টেস্ট পেপারে ওই চ্যাপ্টারে জ্যাম করে দেখবা যে ওখানে তোমার কোন টপিকগুলো বা কোন টপিকটা বারবার আসতেছে সিকিউর জন্য, ওই টপিকগুলো তুমি তোমার মেইন বুকে মার্ক করে ফেলবা। মার্ক করে তুমি তো আগে অ্যাটলিস্ট 1 থেকে 2 বার বা মোটামুটি অনেকে যারা ভালো পড়ছো 3 বার তুমি রিভাইজ দিচ্ছ তোমার বায়োলজি বইটা। সো ওখানে বোটানি জুলজি তুমি যে চ্যাপ্টারগুলোতে টপিকগুলো মার্ক করে রাখছো সিকিউর জন্য, ওই টপিকটা তুমি জাস্ট দেখে যাবা। আমাদের এটা এসএসসি না যে তুমি এসএসসির মতো এখানে প্রত্যেকটা লাইন মুখস্থ করে সিকিউতে প্রত্যেকটা লাইন লিখে আসবা, এটা আসলে এইচএসসির ক্ষেত্রে হয় না। এইচএসসির ক্ষেত্রে হচ্ছে তোমার মূল থিমটা ঠিক রাখতে হবে বায়োলজির ক্ষেত্রে। অর্থাৎ তুমি ধরো উদ্ভিদ শরীরতন্ত্রের ক্ষেত্রে শ্বসন কিভাবে হয়, শ্বসনের যে ধাপ সেগুলো হয়তো তুমি জানো, কোথায় কত এটিপি উৎপন্ন হয় এগুলো তুমি জানো, কিন্তু তুমি তো প্রত্যেকটা লাইন মুখস্থ করতে পারবে না। তুমি জাস্ট জানো এখানে এতটুকু হয়, তোমার জাস্ট বিক্রিয়াগুলো তুমি লিখে আসলে, চক্রগুলো তুমি লিখে আসলে, অর্থাৎ ইম্পর্টেন্ট জিনিস থিমটা তুমি মনে রাখবে এবং নিজেকে একটু সাথে একটু এক্সপ্লেন করে লিখে চলে আসবা, এটা করবো। অর্থাৎ আমরা মেইন বুককেই ফোকাস রাখবো, বাট সিলেক্টিভ টপিকটা মেইন বুক থেকেই পড়বো, বাট টেস্ট পেপার থেকে সিলেক্টিভ টপিকটা কি করবো মেইন বুকে আমরা মার্ক করে ফেলবো, যাতে আমাদের মেইন বুকে সবকিছু একসাথে থাকে, পরবর্তীতে একটা থেকে আরেকটা জাম্প করতে না হয়। এবং এমসিকিউর জন্য আসলে এমসিকিউ কখনোই তোমাকে বলবো না তুমি জাস্ট বোর্ড প্রশ্ন সলভ করে যাও, কারণ এমসিকিউ বোর্ড প্রশ্ন হ্যাঁ রিপিট হয়, ভালোই রিপিট হয়, বাট নেভার এভার আমি দেখি নাই 25টায় 25টা কোশ্চেন তুমি কমন পাবা, এরকম অ্যাজ ইউজুয়াল হয় না, খুবই রেয়ার। হয়তো তুমি 20 থেকে 21টা প্রশ্ন আগের বোর্ড প্রশ্ন থেকে কমন পাইতে পারো, এর কমও পাইতে পারো হয়তো, ভাগ্য যদি খারাপ থাকে, বাট নিয়ারলি 25টা এমসিকিউ আসলে কমন পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে তোমার কি করতে হবে, অবভিয়াসলি তোমার মেইন বুকটাই পড়তে হবে। অনেকেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা ভার্সিটি প্রিপারেশনের কারণে বায়োলজিটা ভালো মতো দেখো না, বা বায়োলজি তোমার চিন্তা করে জাস্ট কোনো মতে সামহাও এ প্লাসটা যদি পাও মোর দেন এনাফ। তো এই ক্ষেত্রে তোমরা হয়তো বইটা ভালো মতো পড়ো নাই, তবুও তোমাদের উচিত তোমরা এই ক্ষেত্রে যাদের হচ্ছে তোমার মেডিকেলের বাইরে অর্থাৎ ভার্সিটি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যাদের তোমার এমসিকিউ সলভ করা, অর্থাৎ তুমি ধরো মেইন বুকের ভালো মতো পড়ো না কিন্তু হুট করে টেস্ট পেপারে এমসিকিউ সলভ করতে গেছো, তুমি দেখবা আটকাচ্ছ, তখন কি করবা, ওই এমসিকিউটা তুমি তোমার মেইন বুক থেকে সলভ করে ফেলবা। আর যারা হয়তো ভালো মতো বায়োলজি পড়ছো, তোমরা তোমাদের মেইন বুকটাই পড়বা, তুমি যে লাইনগুলো দাগাইছো কিংবা যেটা ইম্পর্টেন্ট মনে করছো লিখে রাখছো ইনফোগুলো, ওইগুলাই ভালো মতো ফোকাস করবা যাতে তোমার এমসিকিউর প্রিপারেশন কোনো ঘাটতি না থাকে। এটা হচ্ছে বায়োলজি নিয়ে সামারাইজ করলে। এটা করলে তুমি মোটামুটি যদি সবকিছু সুন্দর মতো করতে পারো নিয়ারলি 90 বা 90 উপরে মার্কস পাওয়া কিছুই না। আর তাসনিম যদি কেমিস্ট্রি নিয়ে বলতে ভালো হতো।
আচ্ছা, তো এরপরে বাকি থাকে হচ্ছে আমাদের কেমিস্ট্রি। তো কেমিস্ট্রি নিয়ে যদি বলো একটু চিন্তা করার বিষয় আছে, হ্যাঁ তাহলে আছে। তুমি যদি এখন আসলে মেইন বইগুলো এভাবে পড়তে যাও, সেগুলো বোর্ড এক্সামের ক্ষেত্রে খুব একটা তোমার হেল্পফুল হবে না। তো কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে কি করা যায়, দেখো কেমিস্ট্রির যদি এমসিকিউ এর ক্ষেত্রে বলি, এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু তোমার টাইপগুলা প্রায় সেম থাকে, হয়তো কিছু ভিন্নতা থাকে। ধরো আয়নিক ব্যাসার্ধের ক্রম, এটা তোমার যে কোনো কিছু আসতে পারে, এটা তো হুবহু কিছু আসার ইয়ে নাই। বাট তুমি যদি ওই সিকোয়েন্সটা বা ওই নিয়মটা শিখে রাখতে পারো, তাহলে এই টাইপের কিন্তু তোমার অনেক কোশ্চেন তুমি সলভ করতে পারবা। যেমন তোমাদের টেস্ট পরীক্ষার পর যখন তোমরা টেস্ট পেপার কিনতে যাবা, তখন দেখবা তোমাদের বিভিন্ন যে কলেজগুলো আছে, কলেজের কোশ্চেন, বিগত সালের কোশ্চেন, দেখবা একই টাইপের প্রশ্ন রিপিট রিপিট অ্যান্ড রিপিট। আরেকটা সমস্যা সেটা হচ্ছে তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে বহুপদীতে একটু টেনশনে পড়তে পারো। তো এই জিনিসটা হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের ইয়া করতে হবে। আর এরপর যদি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আসি, তোমার সিকিউ এর ক্ষেত্রে তো সেকেন্ড অধ্যায় থেকে আমরা খুবই কমফোর্টেবল যে আমাদের আয়নিক গুণফল এই জিনিসগুলো আর সিকিউ করতে। তারপর হচ্ছে কোনটা আমাদের স্যাচুরেটেড সম্পৃক্ত হবে কি হবে না, এই জাতীয় জিনিসগুলো একটু প্র্যাকটিস করলে আশা করি সমস্যা হবে না। তো এই হচ্ছে তোমাদের সেকেন্ড অধ্যায়ের যে বিষয়গুলো। থার্ড অধ্যায়ে তো তোমার ম্যাথ ওইভাবে নাই, থার্ড অধ্যায়টা হচ্ছে কিছুটা বর্ণনামূলক। তো এই ক্ষেত্রে সাজেশন থাকবে থার্ড অধ্যায় থেকে যদি তোমরা কোশ্চেন সলভ করতে যাও, তো এক্সাম হলে আলটিমেটলি এই জিনিসগুলো একটু শেষের দিকে করার চেষ্টা করবে। আগে যেগুলা ম্যাথমেটিক্যাল টার্ম আছে ফার্স্ট পেপারে, যেমন তোমার গুণগত রসায়ন এবং তোমার রাসায়নিক পরিবর্তন থেকে যদি সিকিউ তুমি সলভ করতে যাও, এই জিনিসগুলো একটু আগে করার চেষ্টা করবা, মানে শর্ট টাইমে তুমি যাতে একদম সলিড মার্কটা এনশিওর করতে পারো। দেন তারপর তুমি ব্যাখ্যামূলক প্রশ্নে গেলা, ব্যাখ্যামূলক প্রশ্নগুলা একটু সহজ, বাট ব্যাখ্যা লিখতে হয়, এক্ষেত্রে একটু টাইম লাগে, এই জিনিসগুলো একটু শেষে লিখলা আর কি। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে তো আমাদের ম্যাথমেটিক্যাল অধ্যায়গুলো নিয়ে খুব একটা সমস্যা থাকে না, যেমন আমাদের পরিমাণগত রসায়ন, পরিবেশগত রসায়ন প্রায় সেম টাইপের হুবহু। তুমি জাস্ট টেস্ট পেপারের পেজ উল্টাইতে থাকবা, দেখবা একই টাইপের ম্যাথ বারবার বারবার। বাট সব থেকে আমাদের ভয়ের কারণ হয়ে যায় অর্গানিক কেমিস্ট্রি। তো এখন যদি তুমি এই মুহূর্তে অর্গানিক কেমিস্ট্রি ফুল একদম প্রিপারেশন নিতে চাও একদম ফার্স্ট ইয়ারের মতো, তাইলে তো অবশ্যই হবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সিলেক্টিভ যাইতে হবে এবং অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। যেমন দেখবা যে তোমার অ্যারোমেটিকের প্রতিস্থাপন বিক্রিয়া, প্রচুর প্রশ্ন আসে এটা নিয়ে। তারপরে বেনজিন রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এইগুলা। এবং দেখবা অর্গানিকে তো অনেক বিক্রিয়া আছে, এখন কি তুমি বইয়ের সকল বিক্রিয়া, প্রভাবক, কোথায় তাপমাত্রা কত লাগে, চাপ কত লাগে, এগুলা মুখস্থ করতে যাবা না। দেখবা যে যে বিক্রিয়াগুলো আমাদের অ্যাজ ইউজুয়াল আসে এক্সামে, প্রিভিয়াস সিকিউতে আসছে, জাস্ট ওইগুলা তুমি বইয়ে মার্ক করতে পারো, বা ওইগুলা কিছু নামধারী বিক্রিয়া আছে, এখান থেকে হচ্ছে তোমার জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, অনুধাবন, এই জিনিসগুলো একটু অ্যানালাইসিস করে লিখলা এবং সিলেক্টিভ টপিকগুলা খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করলা, বোর্ড কোশ্চেনগুলা টাইম ধরে লেখার চেষ্টা করলা। তো এভাবে করলে আশা করি কেমিস্ট্রিতে একটা ভালো ফলাফল করতে পারবা।
অ্যান্ড তোমাদের যে কোনো কোয়ারিজ থাকলে আমাদেরকে টেলিগ্রামে আস্ক করতে পারো অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। We are quite active in Telegram and we will try our best to respond. So সবাইকে এক্সামের জন্য গুড লাক অ্যান্ড ইনশাল্লাহ সবাই নিজের কাঙ্ক্ষিত গোলে অ্যাচিভ করতে পারবা।